A bright sunny morning. সিমলার দ্বিতীয় এবং শেষ দিনটা আমাদের এরকম একটা সুন্দর ঝকঝকে সকাল দিয়ে শুরু হয়েছিল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সিমলার দ্বিতীয় এবং শেষ দিনে আমরা হোটেল থেকেই একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, কারণ আমাদের বেশ কিছু সাইট সিন তখনও করার বাকি ছিল। এই গাড়ির ভাড়া পড়েছিল ওই দিনের জন্য ১৫০০ টাকা। তো আমাদের প্রথম গন্তব্য ছিল Jakhoo Temple, যেটা আমাদের হোটেল থেকে বেশ কিছুটা দূরেই ছিল, তো বেশ কিছুটা সময় লেগেছিল। এই Jakhoo Temple টি জাখু পাহাড়ের ওপর অবস্থিত। এখানে একটি বিশাল বড় ১০৮ ফিটের বজরংবলীজির মূর্তি রয়েছে, যেটি গোটা সিমলা শহর থেকে অনেক রাত অবধি দেখা যায় এবং সেটি ভারী সুন্দর লাগে। তো গেটে ঢোকার মুখে বেশ সুন্দর এরকম পার্কিং রয়েছে এবং যেটা সবচেয়ে অদ্ভুত ছিল সেটা ছিল এসকালেটর ছিল। এখান থেকে কিন্তু অনেকটা চড়াই রাস্তায় দিয়ে হেঁটে মন্দিরে যাওয়ার ছিল, কিন্তু এই এসকালেটরটি হওয়ায় সেই কষ্টটা কিন্তু কারোর হয়নি। পাশেই সেই রাস্তাটা আমরা দেখতে পাচ্ছিলাম যেটা বেয়ে আগে উঠতে হতো। এখনও অবধি মন্দিরের কোনো প্রবেশ মূল্য বা এসকালেটরের কোনো টিকিট কিন্তু নেই, কিন্তু পরবর্তীকালে এই এসকালেটরের জন্য হয়তো টিকিটের ব্যবস্থা করা হতে পারে, সেটা আমরা ওখানকারই নোটিশ বোর্ডে দেখলাম। কথিত আছে এই বজরংবলীজি যে মূর্তিটি এখানে বানানো হয়েছে তার একটা ছোট্ট ইতিহাস আছে। সেটি হচ্ছে যে হনুমানজি যখন সঞ্জীবনী বুটি আনতে হিমালয়ের দিকে যাচ্ছিলেন তখন তিনি এই পাহাড়ের ওপর বসে একটু বিশ্রাম করেছিলেন। সেই থেকে এখানেই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল, মানে ওনার স্মৃতিতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে এখানে। তো এই মূর্তিটা দেখে আমি কিন্তু একদম মুগ্ধ হয়ে গেছিলাম। এত উঁচু মূর্তি যে আমাদের চোখ একদম আকাশে ঠেকে যাচ্ছিল। মূর্তিটা থেকে দেখে বেরিয়েই সামনে ছিল খুব সুন্দর মন্দির, এবং শুধুমাত্র মন্দির নয়, পাহাড়ের কোল জুড়ে পুরো একটা বিস্তীর্ণ মন্দির এবং একটা বিশাল জায়গা জুড়ে বেশ খানিকটা পার্ক মতো বা বিশাল একটা জায়গা, সাথে বেশ কিছু ছোট ক্যাফেটেরিয়া, সব মিলিয়ে জায়গাটা কিন্তু দুর্দান্ত।
মন্দিরের বাইরে বেশ কিছু ছোট ছোট দোকান আছে যেখানে প্রসাদ কেনার ব্যবস্থা রয়েছে। আর মন্দিরে ঢোকারও বেশ সুন্দর এবং সুঠাম একটা লাইন রয়েছে, যেখান থেকে আমরা লাইন দিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম। পুজো দিয়ে বেরিয়ে এখানে বেশ সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে সবাই ঘোরাফেরা করছিল, কারণ জায়গাটা ভারী সুন্দর ছিল আর যেহেতু ওয়েদারটা এত ভালো ছিল যে দারুণ লাগছিল। তো ওখান থেকে বেরিয়ে বাইরে কিছু দোকান আছে যেখানে আমরা একটু ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। এখানে একটা খুব সুন্দর আলু টিক্কি চাট খেয়েছিলাম, যেটা আমার খাওয়া বেস্ট আলু চাট। আর পাহাড়ে এসে একটু ম্যাগি না খেলে তো হয়ই না, তো ম্যাগিটা তো সকালে থাকতেই হবে। তো যাই হোক, এসব টুকটাক খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে, যেটা Jakhoo Temple থেকে খুব বেশি দূরে ছিল না। আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন ছিল অ্যাডভেঞ্চার পার্ক। এই অ্যাডভেঞ্চার পার্কটা বলতে পারো আমাদের কলকাতার নিকো পার্ক। কলকাতায় থাকতে তো নিকো পার্কে বহু বছর যাইনি, সেই কোন ছোটোবেলায় গেছি, ভুলেও গেছি। ওই যে বলে না, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, আমাদের হয়েছে সেই অবস্থা। এই অ্যাডভেঞ্চার পার্কে ন্যূনতম যে টিকিটটা সেটা হচ্ছে 250 টাকা। সেখানে কিন্তু কোনো রাইড বা অ্যাডভেঞ্চার করা যায় না। তো মিনিমাম যে কোনো একটা রাইড বা অ্যাডভেঞ্চার নিয়ে মিনিমাম টিকিটের দাম হচ্ছে 300 টাকা করে। তো আমরা প্রত্যেকেই 300 টাকার টিকিটটা কেটেছিলাম এবং সাথে আমরা বেশ কিছু আরও এক্সট্রা অ্যাক্টিভিটি বা রাইডের মজা নেব বলে সেই এক্সট্রা টিকিটও কেটেছিলাম, যেগুলোর ভাড়া 300 টাকা আর 500 টাকা করে পড়েছিল। তো প্রথম আমরা এই রাইডটা চড়েছিলাম, যেটার আমি নাম জানি না, মানে আমার এখন একদমই মনে পড়ছে না। এটা কিন্তু প্রথমে একটু ভয় লাগলেও পরে কিন্তু বেশ মজা লাগছিল। আকাশের মধ্যে ঘুরতে কারই না ভালো লাগে। তো যাই হোক, দ্বিতীয় যে মানে আমাদের অ্যাডভেঞ্চারটা ছিল সেটাই সত্যি কথা বলতে খুব ভয় লেগেছিল। এখনও আমি যখন দেখছি না, আমার গায়ে কাটা দিয়ে দিচ্ছে। এটা ছিল স্কাই বাঞ্জিং। এটাই সত্যি কথা, যেমন ভয় লেগেছিল তেমন মজাও লেগেছিল। এখন দেখলে মনে হয় ইস, যদি আরেকবার করতে পারতাম। তো যাই হোক, এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোই তো থেকে যাবে বলো। তো ওখান থেকে বেরিয়ে আমাদের যে লাস্ট রাইডটা করার ছিল সেটা ছিল গো কার্টিং। সে গো কার্টিংয়ের দিকে যাওয়ার আগে দেখলাম এখানে খুব সুন্দর একটা ক্যাফেটেরিয়া রয়েছে, যেটা বেশ বড় এবং ভীষণ ভালো, বেশ ভিড়ও ছিল। পাহাড়ের কোল জুড়ে পুরো এটা তৈরি হয়েছে, এত ভালো লাগছিল দেখতে যে কি বলবো। তো আমরা ধীরে ধীরে এই গো কার্টিংয়ের রেসের যে জায়গাটা সেখানে চলে এলাম। এই জায়গাটাও বেশ অনেকটাই বড়। তো এখানে একজন যে চালাবে তার সাথে আরেকজন বসতে পারবে। তো আমি তো ফ্রি ফান্ডে দিব্যি বসে গেছিলাম। চারবার এখানে ঘোরার ব্যবস্থা রয়েছে, মানে চারবার তুমি গাড়িটা নিয়ে রাউন্ডে দিতে পারবে। সেটাও বেশ মজা করেছি। এই সব জিনিসই নিকো পার্কে রয়েছে, কিন্তু যা হয় বহু বছর যাওয়া না যাওয়ার ফলে এই অভিজ্ঞতাগুলো করা সম্ভব হয়ে ওঠে না। তো এইখানে এসে এই জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে।
তো ধীরে ধীরে এই গো কার্টিংটা শেষ হলো, আমরা বেশ কিছু ছবি এবং ভিডিওও করেছি। ওখান থেকে বেরিয়ে আরও একটা দুটো ছোট দোকান ছিল, যার মধ্যে একটা দোকান ছিল অ্যাপেল চিপসের। আমরা কিনেও ছিলাম, কিন্তু বাড়ি আসার পর আফসোস করছিলাম না কিনলেই ভালো হতো, কারণ খেতে একদমই ভালো ছিল না। অ্যাডভেঞ্চার পার্কের সমস্ত অ্যাডভেঞ্চার শেষ হয়ে যাওয়ার পরে আমরা শেষ গেছিলাম হচ্ছে ইন্দিরা গান্ধী পার্কে। এটা চিনি বাংলো নামেও পরিচিত। সত্যি কথা বলতে এর ভেতরে কিচ্ছুই দেখার নেই। পাশে একটা ডিয়ার পার্ক রয়েছে, যেটায় আমরা ঢুকিনি, কারণ ওখান থেকে বেশ কিছু হরিণ দেখা যাচ্ছিল, তো আমাদের আর ঢোকার সেখানে ইচ্ছা হয়নি। এখানে যাই হোক একটু ঘুরে ফিরে দেখছিলাম, আলাদা করে এখানে মেনশন করার মতো কিছুই নেই। যেটা রয়েছে সেটা হচ্ছে I love Kufri বলে লেখা একটি জায়গা রয়েছে, যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তোলে। আর সত্যি কথা বলতে আলাদা করে এখানে কিছু নেই। পাশে বেশ কিছু ছোট ছোট দোকান রয়েছে যেখান থেকে কেনাকাটা করা যায়। এই যে সেই জায়গাটা যেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল আর বেরিয়ে যাচ্ছিল। তো ঘুরতে ঘুরতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট মতো ক্যাফে বা রেস্টুরেন্ট মতো রয়েছে, যেখানে বসে টুকটাক কিছু খাওয়া দাওয়া করা যায় বা নিজের মতো করে সময় কাটানো যায়। তো আমরা সেখানে সেরকম কিছু খাইনি, তো ঘুরে ফিরেই দেখছিলাম। আর বাইরে বেশ কিছু দোকান ছিল ছোট ছোট, যেখানে অনেক রকম গিফট আইটেমসও পাওয়া যাচ্ছিল। তারপরে ভাবলাম যে না, আর তো সেরকম কিছু দেখার নেই, এবার হোটেলের দিকেই রওনা দেওয়া যাক। আর একটা যেটা মেইন জায়গা সিমলা গেলে সেটা হচ্ছে এই কুফরি। এখান থেকে সমস্ত যেটা হয় সেটা হচ্ছে হর্স রাইডিং করে ওপরের দিকে যাওয়া যায়, যেটা আমরা করিনি। লাস্ট এটা আমাদের রাস্তা যাওয়ার পথেই পড়েছিল, সেটা হচ্ছে Green valley. এটা সত্যি ওয়ার্থ, এত সুন্দর লাগছিল, পুরো জায়গাটা যেন সবুজে ঘেরা। সাথেই হনুমানের দুষ্টুমিটা দেখতেও কিন্তু আমরা বেশ মজা করেছি। তো এই সবুজে ঘেরা পাহাড় দেখতে দেখতে, রাস্তা এবং পাহাড় সমস্ত কিছু এনজয় করতে করতে আমরা ধীরে ধীরে হোটেলের দিকেই চলে গেছিলাম, কারণ এই দিনের মতো আমাদের সাইট সিন শেষ হয়ে গেছিলো। আর অ্যাজ সাচ সিমলায় সত্যিই কিছু দেখার নেই। তো হোটেলে ঢুকতে মোটামুটি দুপুর গড়িয়ে গেছিলো। ওখানে গিয়ে একটু খিদে পাওয়ায় আমরা খাবার অর্ডার করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে ওইখানে সব জায়গাতেই খাবার কোয়ান্টিটি বড্ড কম, তো আমাদের খিদে আবারই পেয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলা যখন বেরিয়েছিলাম এইসব টুকটাক জিলাপি টিলাপি আমরা খেয়েছিলাম। তো সিমলা ম্যালে এসে দেখলাম ইন্ডিয়ান Coffee House রয়েছে, তো ভাবলাম কলকাতার মতো নস্টালজিয়া নিশ্চয়ই পাবো। যেই ভাবা সেই কাজ, আমরা ঢুকে গেছিলাম এখানে। হ্যাঁ, কলকাতার মতো নস্টালজিয়া বা সেখানের মতো অ্যাম্বিয়েন্সটা রয়েছে, কিন্তু খাওয়ার কোয়ালিটি সত্যি বলতে সেরমভাবে আমাদের সেরম ভালো লাগেনি। কফি হাউসে যেরকম সমস্ত আইটেম থাকে সব আইটেম কিন্তু এখানে পাওয়া যায় না। তাও আমরা সেখান থেকে নিয়েছিলাম মাটনের একটা কাটলেট, যেটা সত্যি একদম ভালো লাগেনি। মাটনের কোনো টেস্ট সেভাবে পাওয়াই যাচ্ছিল না। কফিটা যেরকম হয় নর্মাল সেরকমই ছিল।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে আমরা ম্যালের দিকে চলে গেছিলাম। আবার চলে এলাম ওই রাস্তাটায় যেটা প্রথম দিন তোমাদের দেখিয়েছিলাম, এই টাউন হলের সামনের রাস্তাটা। এই রাস্তাটা সবসময় এত পিসফুল যে কি বলবো, হাঁটতে এতই ভালো লাগে। আর তো আমরা ওখান দিয়ে আবার হেঁটে হেঁটে ম্যালের দিকে ঘুরছিলাম। এইভাবে ঘোরাফেরা করতে করতে মোটামুটি বেশ সন্ধে হয়ে গেছিলো, মানে প্রায় রাতের দিকেই হয়ে গেছিলো। পাহাড়ের দেশে যা হয়, একটুখানি সন্ধে বেশি হয়ে গেলেই মনে হয় রাত হয়ে গেছে, গা ছমছম করতে থাকে। তো ভাবলাম এবার আমরা আবার হোটেলের দিকেই যাই, কারণ ওই যে আমাদের হোটেলটা অনেকটা দূরে হওয়ায় বেশ হেঁটে হেঁটেই যেতে হয়েছিল। আর ওই দেখো সেই Jakhoo Temple এর বজরংবলীজির মূর্তি, কি অপূর্ব লাগছিল দেখতে। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে ধীরে ধীরে হোটেলের দিকে চলে এলাম। তো পরবর্তী পার্টে থাকছে আমাদের মানালির ব্লগ, সেখানে গিয়ে আমরা কি কি করেছি না করেছি। ততক্ষণ পর্যন্ত যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।